দর্শক বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার কাতু হিন্দু দাদা জানাই নমস্কার আদাব আমি আবারও চলে এলাম একটা আধ্যাত্মিক তান্ত্রিক কবিরা সুনীল ঠাকুরের আক্রাতে ওনার কিন্তু অনেক সাক্ষাৎকার নিয়েছে আমি আগেও একবার আইছিলাম আমি সিরিয়াল পাইনি নাই দুই দুই তিন ঘন্টা পরে আমি ওনার একটা সাক্ষাৎকার নেওয়ার সুযোগ পাইছি বাইরে কিন্তু অনেক ঝামেলার পরে আমার একটু সিরিয়াল পেয়েছি বিস্তারিত কিছু কথা জানার জন্য অনেক কিন্তু অনেক জিনিসপত্র কবুতর জিনিসপত্র নিয়ে বসে আছেন আসামি করা নিয়ে বসে আছেন বিস্তারিত কথা উনার মুখ থেকে জেনে নেই আদাব আদাব নমস্কার নমস্কার ভালো আছেন আপনি জি ভালো আছি ভগবানের আশীর্বাদ জি জি দেখতেছি আমি আগেও একবার আইছিলাম সিরিয়াল পাইনি দেখে ফিরে গেছে তাই আমি আবারো ঢাকা থেকে চলে এলাম আপনার কাছে একটা সাক্ষাৎকার নিতে তো আপনি তো দেখতেছি অনেক জিনিসপত্র কিতাবাত আপনি বসে আছেন আপনার কি কাজে আছেন নাকি কোনো জি আমি একটা কাজে আছি একটা কাজে আছি ছেলেটার নাম সবুজ ছেলেটার নাম সবুজ ছেলেটার নাম সবুজ আর মেয়েটার নাম মৌসুমী জি মৌসুমী আমি কাজ করবো এখানে তলবো কাজ চার ঘন্টার ভিত্তে কাজ হয়ে যাবে এই কাজটা করবো আর্জেন্ট চার ঘন্টার ভিত্তে তবচে টাকা লাগে হাতিয়া খরচ কাজ করে করবো আপনারা কাজ দেখেন সমস্যা নাই আপনি কিসের মারি আমি কাজ করি কালীর মারিপথে কাজ করি কালীর মারিপথে কাজ করি কালীর মারিপথে কাজ করি আমি ঝিন্নাতের মারিপথে কাজ করি কাজ বুঝে বুঝে কাজ করি জি আপনি যে কাজগুলো করে থাকেন কত ঘন্টার ভিত্তি গ্যারান্টি দেন এই যে কিছু কাজ করি বাহাত্তর ঘন্টার ভিত্তি

কবুতর্ত দেখেন একটু কাজটা করেন আমরা একটু দেখি দেখুন সবুরপতি বাদ্যই সারা জীবন বাদ্যই যা বাদ্যই ধুম নম শান্তি মা কালকালীত কালী সুতান কালী কালী কী কালী

তারা তো কোন যায় বলা যায় না আমার কাজ করাবেন যারা জীবনে অনেক টাকা ভাঙছেন জীবনে কবিরাজের পাশে জীবনে লাশ কবিরাজি শেষ কবিরাজি পিঠ দেওয়ালে ঠেকে গেছে লাশ কবিরাজি মুসলমান কবিরাজ আছে আর কাজগুলো হিন্দুদের মধ্যেই কাজগুলো করে বেশি এই কাজটা হিন্দুদের মধ্যেই করে বই ইংরোতাল মায়াদাল কুকাভন্ড চলেmani কোঠব দিয়ে আর মুসলমান কিছু কবিরাজ মুসলমান এই কাজ বেশি পারে না কাজ করলে তারা মুসলমান থাকে না না জি জি ঠিক আছে দর্শক বন্ধুর কথা বাতের শুনলেন আমিও দেখলাম ওনার বাইরে অনেক কিন্তু অনেক মানুষ সিরিয়াল লেগে গেছে ভিডিও ফোন দিয়ে কাজ করবেন কালাজাদুর মাথা দিয়ে কবুতরের নামের গলি চালান দিছি মাস যে দর্শক বন্ধুরা দেখতে পারছেন আর কথাবার্তা শুনতে পারছেন সরাসরি যারা আসতেছেন এসে বলবেন নাহলে এই মোবাইলে যোগাযোগ করবেন নিমো আছে সরাসরি হোয়াটসঅ্যাপ আছে আজকের এই পর্যন্তই দেখা হবে কোনো এক নতুন ভিডিও আসসালামু আলাইকুম নমস্কার